উদ্বোধনী বক্তা হিসাবে এইমাত্র বক্তব্য দিয়েছেন।
আহারে, দেখা যায় না তো।
নিশ্চয়ই আপনারা ওনার বক্তব্যটি শুনেছেন। আমি আগে থেকে জানতাম যে আমাদের ডিসি সাহেব একজন ভালো লেখক, একজন ভালো কলামিস্ট। উনি আসার আগেই আমার এটা জানা ছিল। তা আমি সর্বপ্রথম আজকে ওনার সঙ্গে এই উনি আসার পর এই একটা মিটিংয়ে প্রথম দেখা। আমি আমাদের নবনিযুক্ত জেলা ম্যাজিস্ট্রেট, যিনি আমাদের এই জেলার অভিভাবক, আজকে তিনি আমাদের সামনে যে পরামর্শমূলক বক্তব্যটুকু তুলে ধরেছেন, আমাদের সুযোগ্য জেলা প্রশাসক রাজীব কুমার সরকার, আমি তাকে আমাদের জেলাবাসীর পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। দুইজন অতিরিক্ত জেলা প্রশাসক, একজন হলেন দেওয়ান, জেপি দেওয়ান, আরেকজন হলো সম্রাট খীসা। ওনারা দুইজনেই আমাদের এই জেলায় আগে থেকে আছেন, আমার সঙ্গে এর আগেও দেখা হয়েছে, বক্তব্য দিয়েছেন বিশেষ অতিথি হিসাবে। ওনাদেরকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আর আমাদের লক্ষ্মীপুর পৌরসভার এক সময়ের মেয়র ছিলেন আমাদের দলের এই দায়িত্বশীল নেতা, জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, আমি তাকেও আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। পাশাপাশি এইমাত্র আমাদের সামনে উপস্থিত হয়েছেন হারুনুর রশিদ, যিনি আপনাদের এই টোটাল অ্যাসোসিয়েশন যে সারা বাংলাদেশের জেনারেল শিক্ষক, মাদ্রাসা শিক্ষক, তার সভাপতি। উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। আমি লক্ষ্মীপুরে তার আগমনকে ধন্যবাদ জানাই এবং স্বাগতম জানাই। তিনি সবার শেষে আমাদেরকে শুভেচ্ছা বক্তব্য দিবেন, আমরা 2-3 মিনিট ওনার বক্তব্যটি শুনব। আর ফিরোজ আলম আমাদের ছোট ভাই, এই জেলারই, সে কেন্দ্রীয়ভাবে এই জেনারেল শিক্ষক অ্যাসোসিয়েশনের দায়িত্ব গ্রহণ করেছেন সাধারণ সম্পাদক হিসাবে, এবং তার বক্তব্যের মধ্যে যে দাবিগুলো এসেছে, তার বলার যে ভঙ্গিমা, যেভাবে উপস্থাপন করেছেন, সে এটা শুধু আমাকে বা আমাদেরকেই মনের মধ্যে দিয়ে দিয়েছেন তা নয়, কেন্দ্রীয় একজন নেতা হিসাবে যখন যেখানে তার দাবিগুলো তুলে ধরবেন, আমার মনে হয় সবাই তার দাবির প্রতি সম্মান জানাবেন এবং দাবিটুকু যেন আমরা গ্রহণ করতে পারি সেই দিকে বিশেষভাবে আমরাও নজর রাখার চেষ্টা করব। আমি যতটুকু জানি যে আমাদের এই জেলায় প্রায় 4800 থেকে 5000 জেনারেল শিক্ষক আছে। এরা কিন্তু কেউ মাদ্রাসায় ওনারা শিক্ষকতা করলেও কেউ কিন্তু আরবি শিক্ষক না বা আলেম নয়। এরা জেনারেল শিক্ষক বলতে কেউ বাংলা, কেউ গণিত, কেউ ইংরেজি, কেউ বিজ্ঞান, এই শিক্ষকরা সবাই মিলেই হলো জেনারেল শিক্ষক এবং তাদের যে অ্যাসোসিয়েশন সেটা হলো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক জেনারেল অ্যাসোসিয়েশন, জেনারেল শিক্ষক অ্যাসোসিয়েশন। সবাই তো আর এখানে উপস্থিত হন নাই, আর সবাইকে দাওয়াতও করেন নাই, দাওয়াত করাটাও সম্ভব নয়। সকল উপজেলার পক্ষ থেকে বা সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনার প্রতিনিধিত্বশীল 400 থেকে 500 জন এখানে উপস্থিত হয়েছে। আপনাদের দাবি দাওয়াগুলো ইতিমধ্যে এখানে তুলে ধরা হয়েছে, আমরা অবহিত হয়েছি। তবে আমিও কিন্তু আপনাদের সঙ্গে এখনো রাজপথে থেকেই সকল দাবি দাওয়ার সঙ্গে লড়াই সংগ্রাম করে যাচ্ছি। দীর্ঘ 15, 16, 17 বছর এটা আমাদের যে কোনো সময়, যে কোনো রাস্তায়, যে কোনো অডিটোরিয়ামে যখন যেখানে সুযোগ পেয়েছি, দেশের গণতান্ত্রিক সংগ্রাম, গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার জন্য এখন পর্যন্ত লড়াই সংগ্রাম করে আসছে। এর মধ্যে অনেক ঘটনা ঘটে গিয়েছে, সবকিছু আপনারা জানেন। তবে এই বাংলাদেশে বাস্তবতার আলোকে আমরা যারা রাজনীতি করি, বিশেষ করে আমার দল, আমরা মনে করছি এই দেশে এক ব্যক্তির শাসন, এক দলের শাসন এখন আর প্রযোজ্য নয়।
এটা একঘেয়েমি হয়ে পড়েছে। এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। কারণ এক ব্যক্তির শাসনে, একঘেয়েমি শাসনে, একদলীয় শাসনে একটা ফ্যাসিবাদী রূপ নেয়, একটা কর্তৃত্ববাদী রূপ নেয়, একটা স্বৈরাচারী মনোভাবের আকাঙ্ক্ষা নিজের মধ্যে জন্মে যায়। আর এখান থেকে বের হয়ে যাওয়ার জন্যই আপনার শিক্ষিত মানুষ সবাই জানেন যে আমরা ইতিমধ্যে 31টা দফা নিয়ে আমরা মাঠ পর্যায়ে আলোচনা শুরু করেছি। এই 31 দফার মধ্যে সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথাই সবচেয়ে উল্লেখযোগ্য। যদি সেই সুযোগটি আমরা পাই, আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে, তাহলে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট যদি হয় এই দেশে, পার্শ্ববর্তী অনেক দেশেই কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট রয়েছে। এটার উপকারিতা কি, এটা করলে পাওয়ার ব্যালেন্সটা কিভাবে হতে পারে, এক ব্যক্তির কর্তৃত্ব যেখানে থাকবে না, upper house, lower house, lower হাউসে আপনাদের নির্বাচিত প্রতিনিধিরা থাকবে, সেখান থেকে একটা বিল আপার হাউসে যাবে। এই বিলটা যদি সংশোধন করতে হয় আপার হাউসে সেটা আলোচনা হবে, সেটা যদি সত্যিকারের হয়, এটা ওই যে পাওয়ার ব্যালেন্সের কথা বললাম, সেটা প্রেসিডেন্ট পর্যন্ত গিয়ে ওই আইনটা শুদ্ধ হবে এবং আমাদের আবার জনগণের কাছে চলে আসবে। আর যদি আপার হাউস মনে করেন যে না, এটা আমাদেরকে আবার রিভিউ করা দরকার, তাহলে লোয়ার হাউস আবার পাঠাবেন, এটা নিয়ে আবার বিশ্লেষণ হবে, আলোচনা হবে, দেন এটা আবার আপার হাউসে যাবে। একটা সহিশুদ্ধ একটা জবাবদিহিতার মধ্য দিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে একটা পাওয়ার ব্যালেন্স থাকবে। ইচ্ছা করলে আলোচনা ছাড়াই প্রজ্ঞাপন জারি করে দিয়ে একটা সিদ্ধান্ত দিয়ে দিলাম স্বৈরাচারী মনোভাবের প্রকাশ করে, এই সুযোগটা কিন্তু আর হবে না এবং হচ্ছে না। এই সুযোগটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি এবং এই সুযোগটাই আমরা এই জাতি গ্রহণ করতে চাই। তাহলে আজকে যে দাবিটা আমাদের সামনে দিয়েছে, তখন এই দাবিটা আসবে না, এই দাবিটা দিতে হবে না, কারণ আপার হাউসে আপনাদের সরাসরি প্রতিনিধি থাকবে, শিক্ষকদের প্রতিনিধি থাকবে, ডাক্তারদের প্রতিনিধি থাকবে, ইঞ্জিনিয়ারদের প্রতিনিধি থাকবে, পেশাজীবীদের প্রতিনিধি থাকবে।
রাজনীতিবিদদেরও প্রতিনিধি আবার সেখানে থাকবে। এই যে প্রশাসন, এই যে আইনশৃঙ্খলা বাহিনী, তাদের প্রতিনিধি থাকবে। তাহলে এই যে শ্রেণীভিত্তিক প্রতিনিধি যদি আপার হাউসে থাকে, দাবিগুলো কিন্তু সেখানেই উঠবে। আমার এই গ্রামে গঞ্জে বসে এই আলোচনা করার আর বেশি প্রয়োজন পড়বে না। এখন আসেন, আপনারা যারা শিক্ষক, এখন পর্যন্ত আমি যেটা দেখছি ব্যক্তিগতভাবে, আসলে শিক্ষকদেরকে কিন্তু আমরা এখনো সম্মানিত করতে পারিনি। আমরা মনে করি যে এরা প্রাইমারি শিক্ষক, আমরা মনে করি এরা মাদ্রাসার শিক্ষক, এদের আর কি, বেতন পাচ্ছে, খাইতেছে, লেতেছে, চলতেছে। কিন্তু এরা আমার মতো একজন নেতাকে নেতৃত্ব দেওয়ার পিছনে যে বিশাল ভূমিকা পালন করেছে, এটা কিন্তু আমরা অনেকে ভুলে যাই। একজন ডিসি সাহেব, একজন এডিসি সাহেব আপনাদের কাছ থেকে কিন্তু পড়ালেখা করে আজকে ডিসি হয়েছে। একজন সচিব সাহেব, সে কিন্তু প্রাইমারি স্কুলে পড়ালেখা করেছে, সে কিন্তু মাদ্রাসায় পড়ালেখা করেছে। মাদ্রাসায় কি শুধু এই আরবি শিক্ষাই হয়? মাদ্রাসায় ইংরেজি শিক্ষা হয়, বাংলা শিক্ষা হয়, আইসিটি, এই যে এই যুগের এই যে IT sector, যেটাকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি এখন যুগের পরিবর্তনে, বিজ্ঞান ভিত্তিক তথ্য প্রযুক্তির আমলে। সুতরাং সব কিছু আজকে আমরা যদি নতুনভাবে চিন্তা না করি, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশটাকে আমরা সুন্দর করতে পারবো না। ভবিষ্যৎ বাংলাদেশকে যদি সুন্দর করতে হয়, যার যার মর্যাদার জায়গা তাকে সেখানে সম্মান দিতে হবে। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, তিনি মিথ্যা মামলার সাজাপ্রাপ্ত হয়েছিলেন, কিন্তু আল্লাহর হুকুমে এই যে দেখেন, গত পরশুদিন সশস্ত্র বাহিনীর যে দিবস, এই দিবসে সারা দেশের মানুষের মন ভরে গিয়েছে, মানুষ আবেগ আপ্লুত হয়েছে, সম্মানিত লোক সম্মান পেয়েছে। ঠিক একইভাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তাকে এক সময় এই দেশের ফ্যাসিবাদী সরকার সম্মান দেয় নাই, তাকে জেলে পাঠানোর চেষ্টা করেছে, তাকে সাজা দিয়েছে। বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, স্বাধীনতার ঘোষকের স্ত্রী ছিলেন, কিন্তু একজনে একজনকে কিভাবে গত পরশুদিন সম্মান দিয়েছেন? দুইজনের তো সম্মানের জায়গা। আর যিনি পালিয়ে গিয়েছেন, তিনি তো একটা রাজনৈতিক পরিবারের সদস্য ছিলেন, তার সম্মানটা তো তিনি নিতে পারেন না। তিনি বিদায়ী হয়েছেন, তিনি গণশত্রুতে পরিণত হয়েছেন, তিনি জনশত্রুতে পরিণত হয়েছেন। কেন, কি কারণে? কারণ তিনি বেগম খালেদা জিয়াকে সম্মান দিতে পারেন নাই, তিনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান দিতে পারেন নাই, তিনি মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছেন, যার কারণে তিনি বাধ্য হয়ে এই দেশ ছেড়েছেন, পালিয়ে গিয়েছেন। তাহলে একটা রাজনৈতিক পরিবারের সদস্য তার পিতাকেও সম্মান দিতে পারে নাই, তার দলকেও সম্মান দিতে পারে নাই, বাংলাদেশের মানুষকেও সম্মান দিতে পারে নাই বলেই গণশত্রু জনশত্রুতে পরিণত হয়ে আজকে দেশ ছেড়েছেন, পালিয়ে গিয়েছে। এখন এই দেশে দ্বিতীয় বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা, ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে আমরা সবাই একটা নতুন আশা আকাঙ্ক্ষা, নতুন ভবিষ্যৎ, নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি। এই নতুন বাংলাদেশ কারিগর হলো এই শিক্ষকরা, এই ছাত্ররা। আমরা আপনাদের থেকে যেটা শিখেছি সেটাই বলছি, অন্য কিছু বলি না। তাহলে আপনাদেরকে আপনাদের জায়গায় আমরা ছোট করে ভবিষ্যতে রাখবো, এই পরিকল্পনা থেকে বের হয়ে যাওয়ার জন্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে 31 দফা আপনাদের সামনে নিয়ে এসেছে। এই 31 দফার মধ্যে এক ব্যক্তির শাসন থাকবে, এই 31 দফার মধ্যে পাওয়ার ব্যালেন্স থাকবে, শিক্ষকদের প্রতিনিধি থাকবে, সেখানে স্বাস্থ্য সবার জন্য, সবার জন্য শিক্ষা, মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান, প্রশাসনের প্রতি সম্মান, প্রশাসনের করণীয় কি, ধারাবাহিক কি, রুটিন ওয়ার্ক কি, কাজ কি, প্রত্যেকটা জিনিস সংস্কারের কথা তিনি নিয়ে এসেছেন। তিনি জাতিসত্তার কথা নিয়ে এসেছেন, যেটা রেইনবো নেশনে পরিণত করে বাংলাদেশি আমরা বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান সবাই তো এক দেশি, সবাই তো বাংলাদেশি। যিনি কলকাতায় থাকেন তাকে তো আমি বাংলাদেশি বলবো না, তাকে আমরা বাঙালি বলি। আর যিনি আমরা এই দেশে বসবাস করি আমরা সবাই বাংলাদেশি। যাই হোক, আমরা সবাই নতুন বাংলাদেশ গড়ার জন্য আজকে উঠে পড়ে লেগেছি। এটা আমাদের চ্যালেঞ্জ। বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা স্মরণ করছি, শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা তো 15 বছর চেষ্টা করেছিলাম, এই আন্দোলন থেকে বের হতে পারি নাই। কিন্তু ছাত্ররা যখন আমাদের সঙ্গে কোটা বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলন একত্রিত হয়েছে, এই মেধাবীরা, তাদেরকে নিয়েই তো আমরা গোল পয়েন্টে যাওয়ার চেষ্টা করছি। সুতরাং যার যার অবস্থানকে যদি বড় করে না দেখি, মূল্যায়ন যদি না করি। আর একটা জিনিস আমি এখনো লক্ষ্য করছি, যেহেতু ভোট হয় নাই, হয়তোবা সামনে নির্বাচন হবে, কিছু সংস্কার আছে, সংস্কার শেষে নির্বাচন হবে, নির্বাচনের পরে জনপ্রতিনিধিরা আসবে, বিভিন্ন সেক্টরে, ইউনিয়ন পরিষদে আসবে, জেলা পরিষদে আসবে, উপজেলায় আসবে, পৌরসভায় আসবে, জাতীয় সংসদে আসবে।
জনপ্রতিনিধি ছাড়া আমাদের ডিসি সাহেবরাও সমস্যা পড়ে যান। সব কাজ ডিসি সাহেবের উপরে চলে আসে, সব কাজ এডিসি সাহেবের উপরে চলে আসে, ইউএনও সাহেবের উপরে চলে আসে। আর আমরা নিজেরাও এমন একটা প্রেসারে পড়ে যাই যে ইচ্ছা করলে আপনার যে দাবিটা এখন আমি সুপারিশ করতে পারি কতটুকু হবে কতটুকু হবে না, কিন্তু যখন আমি পার্লামেন্টে যেতে পারবো তখন আমার সেই সুযোগটা হবে। তা আমি আশাবাদ ব্যক্ত করছি ইনশাল্লাহ এই বাংলাদেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আপনাদের প্রতিনিধি হিসাবে আমি অতীতেও ছিলাম, ভবিষ্যতে আপনাদের সহযোগিতা এই দায়িত্বটুকু গ্রহণ করার জন্য আপনাদের সহযোগিতা একটু কামনা করছি। সেখানে আপনাদের যে দাবিগুলো, এই দাবিগুলো নিয়ে যেন কথা বলতে পারি সেই সুযোগটাও তো আপনাদের কাছে চাই। আর আপনার সমাজের দর্পণ, সমাজের আয়না, কোনোভাবেই একটা সমাজে দলাদলি হয়, ব্যক্তি বিশেষ সমস্যা তৈরি হয়, সেই দিকে নজর না দিয়ে বৃহত্তর স্বার্থে, সমাজের স্বার্থে, কারণ এই সমাজটা তো শেষ হয়ে গেছে। বিগত 14, 15, 16 বছর এই সমাজটা ভেঙে চলে গেছে, খান খান হয়ে গেছে, নষ্ট করে দেওয়া হয়েছে। এই সমাজকে আবার নতুন করে গড়তে হবে। আর গড়ার কারিগর কিন্তু আপনারা। আপনারা বলতে আপনি এককভাবে নয়, আপনি সমষ্টিগত। আপনার ছাত্র আছে, আপনার ছাত্রী আছে, আপনার সমাজ আছে, আপনার শিক্ষকরা আছে, আপনার বন্ধু বান্ধব আছে, আপনার পরিবার আছে। এই যে আমাদের মা বোনেরা এখানে উপস্থিত, ওনাদেরকে তো আমরা প্রায়োরিটি দিচ্ছি। এবং ডিসি সাহেবের সঙ্গে সাথে আমার কথা হয়েছে। অনেকে আমাদের কাছে তদবির আছে যে প্রাথমিক স্কুলের শিক্ষকদেরকে চাকরি হবে এখনই তদবিরের পোস্টিং চায়, এটা তো হয় না। কিন্তু মহিলাদের ক্ষেত্রে প্রায়োরিটি থাকে, তারা হয় বাড়ির পাশে থাকবে, নাহলে বাড়ির আশেপাশে থাকবে। পুরুষরা একটু কষ্ট করে হলে দূরে থাকবে। কিন্তু তদবির কেন হবে? আগে তো চাকরিতে জয়েন করবে, জয়েন করার পর তারপর আপনি ভবিষ্যতে একটা ম্যাচিউর অবস্থায় যখন আসবেন তখন হয়তো বা কারো সুবিধা অসুবিধা থাকতে পারে, সেটা হলো ভিন্ন জিনিস। কিন্তু এখন প্রত্যেকটা পোস্টিং এর পর, প্রত্যেকটা ব্যক্তি জয়েন করার পর এমন ভাবে ডিসি সাহেবের কাছে লাইন ধরে, আর আমাদের কাছে আসে, আপনি একটু ডিসি সাহেবের বলে দেন, আপনি একটু প্রাথমিক শিক্ষক অফিসারকে বলে দেন। এই জন্য আমাদেরও সমস্যা হয়, কারণ আমাদের এখন কাজটা কি? আমাদের কাজটা হলো এই বাংলাদেশে ভবিষ্যতে হারিয়ে যাওয়া যে গণতন্ত্র, এই গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করা, আবারও সংগ্রাম করা। যতদিন পর্যন্ত সে অবস্থানকে নিশ্চিত না করতে পারবো ততদিন পর্যন্ত আমরা দুর্বল জাতি হিসাবে থাকবো। ইন্টেরিয়র গভর্নমেন্ট, এই গভর্নমেন্টকে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি, সর্বাত্মক।
কোনোভাবেই সরকারকে ফেল করতে দেওয়া যাবে না। এই সরকার যদি ফেল করে তাহলে আমার আর আপনার বিপদ আছে। এই বিপদ থেকে বের হওয়ার জন্য আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। সেখানে আপনাদের সহযোগিতা দরকার এবং সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দিবেন। ডিসি সাহেব আছেন, আমাদের এডিসি সাহেবরা আছেন, ম্যাজিস্ট্রেট সাহেবরা আছেন, ইউএনও সাহেবরা আছেন। প্রশাসনিক যে কোনো কাজে আপনারা নেতৃত্বের মধ্য দিয়ে আপনারা ওনাদের সহযোগিতা নেবেন। এমন কোনো অন্যায় তদবির আপনারা যাবেন না, জানো নাই হয়তোবা, কিন্তু আপনাদেরকে বিগত সময় অনেকে বাধ্য করেছে। এখান থেকে বের হয়ে আসতে হবে এবং বের হয়ে আসার জন্যই আমাদেরকে এখন থেকে একটু সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যারা আজকে উপস্থিত হয়েছেন। সকল বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক অ্যাসোসিয়েশন, জেনারেল শিক্ষক অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ মঞ্চে যারা রয়েছে, আপনি সভাপতি এবং সেক্রেটারি সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে, আমাদের প্রিন্সিপাল আব্দুল্লাহ সাহেব উপস্থিত হয়েছেন, আমি ওনাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। উনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি, শেষ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারাও কিন্তু সমাজকে তুলে ধরবেন, আপনাদেরও দায়িত্ব আছে প্রকৃত সত্যটা, প্রকৃত ঘটনাটা যেন সব জায়গায় যায়, সব জায়গায় আমরা সেই যাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা একটু সতর্ক হই, সজাগ হই, অ্যালার্ট হই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।